অভয়া বন্টি নির্বিচার মানে বিচার সঠিক বিচার পেল না আসলে রাজ্য সরকার কেন্দ্র সরকার এ কি শুধু শুধুমাত্র খেলা বিজেপি তৃণমূল চাইনি তাই অভয়া বিচার পায়নি আমাদের তিলোত্তমা যে বিচার পাচ্ছে না এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে দুটো দলই চাইছে না কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা নেতার ছেলে জড়িয়ে আছে নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে সেই জন্য তৃণমূল বিজেপি কে ম্যানেজ করে নিয়েছে বিচার পাচ্ছে না একদম সব সহজ কথা আমি বলছি কারণ সিবিআই বলছে যেদিনকে তিলোত্তমা খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে সেই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা খুঁজে পাচ্ছে না দিল্লি দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক পাবলিক করে বলুক যে এরা এরা কারা একটু খুঁজে দাও আমরা খুঁজে দেবো আমার পাড়ার কেউ আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমার তার নাম ঠিকানা পৌঁছে দেবো তা করছে না কেন এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেড়ে মেয়েগুলো ফেঁসে যেতে পারে সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আর এস এস এর চিপকে ধরে এই বিষয়টাকে ধামা চাপা দিচ্ছে আমরা অবহেলার বিচারের জন্য তিলোত্তমার বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো তিলোত্তমা খুন হয়েছে আমাদের জন্য অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামি বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নোংরামি করতো জাল ঔষধ এই ধরনের মৎস্য মহিলা যারা ওখানে থাকতো মানে মর্গে সেই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে এইগুলোর সব প্রতিবাদ করেছিল কে আমাদের বাড়ির নিয়ে তিলোত্তমা সেই জন্য তাকে আজকে খুন হতে হয়েছে আমাদের মন থেকে তিলোত্তমাকে ভুললে হবে না বিজেপি তৃণমূলের বাইনারিদের বিচার না পেল আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব আমরা এমন জায়গায় পৌঁছাব বিজেপি কি বাধ্য হবে সত্য বিচার করতে দেখলাম কালীগঞ্জে এক নির্বাচনের মানে পরে বিজয় উল্লাস করতে গিয়ে একটি বোন ছোট ক্লাস ফোর এর বোন তাকে আজকে খুন হতে হলো আসলে বলতে যাচ্ছি পশ্চিম বাংলাটা কি бомবারুদের স্তূপে বর্তমানে হয়ে গেছে এখানে কি নিরাপত্তা সুরক্ষিত নয় সেই আজ আমরা 9 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত অধিকার সবার রেখেছি। জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে পনেরো আগস্ট তা আমাদের দাবির মধ্যে এটাই তিলোত্তমা তামান্নার খনিদের শাস্তি এবং সর্বস্তরের নারীদের সার্বিক নিরাপত্তা আজকে নারী নিরাপত্তা কোথায় আপনি দেখুন না কসবার লকালে যে তৃণমূলেরই টিএমসিপির মেয়ে টিএমসিপির নেতা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে তামান্নার আমার মতো ফুটফুটে বাচ্চাকে আজকে কালীগঞ্জে খুন হতে হচ্ছে হাসকালির বোনটার কথা ভুলে যাচ্ছি আমরা নাবালিকা কি ধর্ষণ করেছিল রাতালাতি তাকে দাহ করেছে এগুলো আমরা বলছি না এই অন্যায় তৃণমূলে আমলে বেড়ে যাচ্ছে এগুলোকে একটা